আমাদের ভিডিওতে ভিউ কম আসার অন্যতম কারণ আমাদের প্রোফাইলের ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডস। কিভাবে? আমরা যখন কোনো ভিডিও আপলোড করি তখন তা প্রথমে আমাদের ফ্রেন্ডস ফলোয়ার্সের কাছে যায়। তারা যদি ভিডিও দেখে এবং রিয়্যাক্ট কমেন্ট করে তবে তা নন ফলোয়ার্সের কাছে যায়। তাই আমাদের ফ্রেন্ডস রাখতে হবে এমন যারা অ্যাক্টিভ। আমাদের ভিডিও তাদের কাছে গেলে তারা দেখবে এবং এনগেজ হবে, তবেই ফেসবুক আমাদের ভিডিও আরও অডিয়েন্সের কাছে রেকমেন্ড করবে। কিভাবে রাখবেন ফ্রেন্ড লিস্টে অ্যাক্টিভ ফ্রেন্ডস, চলুন দেখে নিই।
আমাদের হোম ফিডে 3 লাইন্সে ক্লিক করে আমরা ফ্রেন্ডস অপশান পাবো। ক্লিক করার পর দেখুন আমার অনেকগুলি ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে। আমি একটি একটি করে তাদের প্রোফাইলে গিয়ে দেখি। প্রথমেই একজনের প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছি পিন পোস্টের পর, স্টোরিজের পর 4 ঘন্টা আগে একটি পোস্ট করেছেন, তারপর একদিন আগে একটি শেয়ার পোস্ট রয়েছে, তারপর দুদিন আগে পোস্ট করেছেন, দুদিন আগে আরেকটি পোস্ট, তারপর 4 দিন আগে একটি অন্যের পোস্ট শেয়ার করেছেন, আবার 6 দিন আগে পোস্ট করেছেন। বোঝা যাচ্ছে ইনি যথেষ্ট অ্যাক্টিভ নন বা রেগুলার নন, তাই আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি না এই মুহূর্তে। আরেকটি প্রোফাইলে চলে যাই। এখানে দেখুন পিন্ড পোস্টের পর গত 7 ঘন্টা আগে একটি পোস্ট করেছেন, 12 ঘন্টা আগে একটি পোস্ট করেছেন, 15 ঘন্টা আগে একটি পোস্ট করেছেন, 20 ঘন্টা আগে একটি পোস্ট করেছেন, 20 ঘন্টা আগে আরেকটি পোস্ট করেছেন, একদিন আগে একটি পোস্ট করেছেন, একদিন আগে আরেকটি পোস্ট। বোঝা যাচ্ছে ইনি যথেষ্ট অ্যাক্টিভ, সুতরাং বন্ধুত্ব অ্যাকসেপ্ট করতে পারি। এইভাবে আমাদের অ্যাক্টিভ ফ্রেন্ডস নির্বাচন করতে হবে এবং তাদের আমাদের ফ্রেন্ড লিস্টে যোগ করতে হবে।
এবার যে কাজটা করতে হবে তা হলো আমাদের ফ্রেন্ড লিস্টে অলরেডি বসে থাকা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডস সরানো। কিভাবে সেটা করবেন আসুন দেখে নিই। আপনার প্রোফাইলের অ্যাবাউট সেকশনে ফ্রেন্ডস সেকশনের নিচের দিকে সি অল ফ্রেন্ডসে ক্লিক করুন, তারপর ম্যানেজে ক্লিক করুন, তারপর লিস্ট ইন্টারেক্টেড উইথ এ ক্লিক করলে আপনি আপনার সেই ফ্রেন্ডদের দেখতে পাবেন যারা আপনার ভিডিও গত 90 দিন ধরে দেখছে না। আপনার এই ফ্রেন্ডদের আনফ্রেন্ড করে দিলে আপনার ভিডিওগুলোতে ভিউ আসার সম্ভাবনা বেড়ে যাবে। ফেসবুক থেকে আর্নিংয়ের আরও টিপস এবং ফেসবুকের গুরুত্বপূর্ণ আপডেটস নিয়মিত পেতে যুক্ত থাকুন Vibrant Kaushik-এর সাথে। ধন্যবাদ।